তার দুজন আসছে, তার দুজন আসছে, একটু দাঁড়ান, আপনারা এসে দাঁড়ান একটু।
গ্রামে দুর্গাপুজো আয়োজনে মহিলারা সাহস জুগিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। গ্রামে দুর্গাপুজো হতো না। গ্রামের মহিলাদের অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়া হোক কিংবা পুজো দিতে যেতে হতো পার্শ্ববর্তী এলাকার পুজো মণ্ডপে। গ্রামের মহিলারা গ্রামের দুর্গাপুজোর আয়োজনে উদ্যোগী হয়, আর তাদের এই পুজো আয়োজনে সাহস যোগায় রাজ্য সরকারের দেওয়া মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। সেই ভাতা থেকেই গ্রামের মহিলারা চাঁদা দিয়ে শুরু করেন দুর্গাপুজো। 2023 সালে প্রথম গ্রামের মহিলারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রাপ্ত অর্থ থেকে শুরু করেন দুর্গাপুজো। চলতি বছর সেই পুজো তৃতীয় বছরে পড়ল। বর্তমানে মেয়েদের পাশাপাশি তাদের পাশে দাঁড়িয়ে সঙ্গ দিচ্ছেন ওই গ্রামের পুরুষেরা।
অ্যাকচুয়ালি পুজো শুরুর কারণ বলতে দেখুন, কাছাকাছি পুজো আমরা সেইভাবে নেই। আমাদের মহিলাদের সমস্ত কিছু মানে অঞ্জলি দেওয়া হোক, আনন্দ হোক, যাই হোক, সবকিছুটাই উপভোগ করার জন্য আমাদেরকে দূরেই যেতে হতো সবসময়। তো আমরা ভাবনা চিন্তা করলাম যে আমরা যদি নিজেরা যদি এইভাবে একটা পুজো করতে পারি মহিলারা সবাই মিলে, তো সেটাই ভাবনা চিন্তা। কিন্তু
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত ধুরপা গ্রাম। এই গ্রামে হতো না দুর্গাপুজো। আশ্বিনের শারদের আকাশ যখন কালো মেঘ সরিয়ে নীল সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়, প্রকৃতি সেজে ওঠে দেবী দুর্গার আহ্বানে, তখন এই গ্রামে মন খারাপের মেঘ ভিড় করে থাকত। চারিদিকে যখন পুজো পুজো গন্ধ, তখন এই গ্রামে পরিবেশ গুরুগম্ভীর, কোথাও যেন বিষাদের ছোঁয়া। কারো গ্রামে বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর আয়োজন হতো না কোনোদিনই। পুজোয় মন খারাপের মেঘ দূর করতে গ্রামের মহিলারা সর্বপ্রথম এগিয়ে আসেন, শুরু করেন গ্রামে দুর্গাপুজো। আর তাদের এই দুর্গাপুজোর আয়োজনে সাহস যোগায় রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার।
আমাদের সম্ভব হয়েছে মূলত আমরা যে এই লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছি সেই টাকা থেকেই আমরা সব মেয়েরা, বাড়ির মেয়েরা মিলে আমরা আলোচনা করলাম যে এখান থেকেই কিছুটা দিলেই আমাদের, তবুও তো দুর্গাপুজোয় আমাদের এই টাকায় হয় না, তবুও আমরা কিছুটা কারেকশন করে বাড়ি বাড়ি গিয়ে মানে এভাবেই চলছে আমাদের পুজোটা।
আপনারাই প্রথম শুরু করলেন এই গ্রামে দুর্গাপুজো?
আমরাই প্রথম শুরু করলাম।
কেন?
চলতি বছর তমলুক থানার অন্তর্গত ধুরপা গ্রামের মাতৃশক্তি পুজো কমিটির দুর্গাপুজো তৃতীয় বছরে পড়ল। শহরের দিকে মেয়েরা দুর্গাপুজোর আয়োজন করে থাকলেও গ্রামে মহিলাদের আয়োজিত পুজোর দৃষ্টান্ত খুব কমই পাওয়া যায়। আর সেই জায়গায় গ্রামের মহিলারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে পুজোর উদ্যোগ নিয়েছে। এই পুজো কমিটির সম্পাদিকা শম্পা জানা বলেন, গ্রামে দুর্গাপুজো হতো না, পুজোর আনন্দে মেতে ওঠা হতো না সেভাবে। সে ভাবনা থেকেই গ্রামে দুর্গাপুজোর আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু গ্রামের মেয়েরা সেভাবে স্বাবলম্বী না হওয়ায় দুর্গাপুজো কিভাবে আয়োজন করা হবে সেই নিয়ে চিন্তায় পড়তে হয়। আর সব চিন্তার অবসান ঘটে লক্ষ্মী ভাণ্ডারে। গ্রামের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের এক মাসের টাকা পুজোর জন্য দেওয়া হয়। তমলুকের এই ধুরপা গ্রামে মাতৃশক্তি পুজো কমিটিতে মোট 100 জন মহিলা রয়েছেন। মহিলারা তাদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রাপ্ত টাকা থেকে এক মাসের টাকা দুর্গাপুজোর আয়োজনে তুলে দেন। এর পাশাপাশি মহিলারা পাড়ায় পুজোর জন্য চাঁদা আদায় করেন। মহিলারা জানান, তাদের এই পুজো আয়োজনে সবথেকে বড় সাহস জুগিয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে গ্রামের মহিলাদের পাশাপাশি এই দুর্গাপুজোর আয়োজনে হাত লাগিয়েছে পুরুষেরাও। লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় শুরু হওয়া দুর্গাপুজো বর্তমানে গ্রামের বড় উৎসবে পরিণত হয়েছে।
আগামীতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়লে পুজোর আয়োজন আরও বাড়বে বলে জানান মহিলারা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শ্রীর রিপোর্ট, local18 Bangla.